আলাইকুম। আজকে সিম, আলু, টমেটো, ফুলকপি দিয়ে কাতলা মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ফ্রাই প্যানের মধ্যে, মানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন, পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো। টমেটো দিয়ে একটু ভেজে এর মধ্যে একটু অল্প একটু পানি দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম একটু লবণ, পরিমাণ মতন লবণ আর কি। লবণটা দেওয়ার পরে একে একে হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, যেন মশলার গন্ধটা না থাকে। কারণ ভালো করে না কষালে মশলার গন্ধ থাকলে এটা ভালো লাগে না খেতে। কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম মাছ চার টুকরা। এই মাছ চার টুকরাকে আমি কষিয়ে নিব। এটা মাছ, কাঁচা মাছটাকে আমি কষিয়ে রান্না করব, কাতলা মাছ আমি ভেজে রান্না করছি না। তো এটাকে ভালো করে কষাতে হবে যেন মাছের গন্ধটা না থাকে। অল্প একটু পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিব। একটা একটা করে মাছ আমি এই যে উঠিয়ে নিচ্ছি, দেখেন, এই যেটাকে যেন না ভেঙে যায়, উঠায় আমি রেখে দিলাম পাশে। তারপর এই মশলার মধ্যেই আমি আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম আলু, সিম, ফুলকপি। প্রথমে আলু দিব, দিয়ে একটু কষাবো, তার মধ্যে আবার সিম দিয়ে একটু কষাবো, তারপরে দিব ফুলকপিটা। মানে আলু সিম 50% সিদ্ধ হয়ে গেলে তারপর দিব ফুলকপি, দিয়ে ওটাকে কষাবো। এ দেখেন, আমি সিমটা আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেলেই এরপরেই আমি দিয়ে দিব ফুলকপি। ফুলকপি দিয়ে এটাকে আমি ভালো করে কষায় নিব। এই যে আমার এই যে কষানো হয়ে গেছে, এখন ফুলকপিটা দিয়েছি, দেখেন। এখন দিয়ে এটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে আগে থেকে আমি একটু পানি গরম করে রেখেছিলাম। মানে আমি ফুলকপি দিয়ে, মানে আলু সিম দিয়ে তরকারি রান্না করলে আমি গরম পানি দিই। গরম পানিটা দিলে তাড়াতাড়ি তরকারিটা বলক আসে, পানসেটে ভাব লাগে না। তাই আমি আগে আমার পরিমাণ মতন আমি পানি গরম করে রেখেছিলাম। এটা কষানো হয়ে যাওয়ার পরে সেই গরম পানিটা দিয়ে দিব এর মধ্যে, যতটুকু আমার লাগবে। এই যে আমি দিয়ে দিলাম গরম পানিটা। এর মধ্যে আমি দিয়ে দিব মাছগুলাকে, যে মাছগুলোকে আগে কষিয়ে রেখে উঠিয়ে রাখছিলাম যে চার টুকরা মাছ, এটা আমি সুন্দর করে সাজিয়ে দিব এর উপরে। এর উপরে সাজিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব একে একে গোটা কয়েকটা কাঁচামরিচ, যে যেরকম ঝাল খায়। আমি অল্প ঝাল খাই, তাই আমি অল্প কাঁচামরিচ দিব। আপনারা ইচ্ছা করলে আর একটু বেশি কাঁচামরিচ দিতে পারেন, কারণ যারা একটু ঝাল পছন্দ করেন। আমি ঝাল খাইতে পারি না, তাই আমি অল্পই দিয়েছি। তা এর মধ্যে আমি দিয়ে দিব ধনে পাতা। এটা বলক আসার পরে আমি আমার পরিমাণ মতন একটু ধনে পাতা দিয়া এটাকে আমি ভালো করে বলক আনায়া তারপর আমি নামিয়ে ফেলবো। এই শীতের এই সবজিটা খেতে কিন্তু খুবই মজা হয়, মানে কাতলা মাছ দিয়ে, ফুলকপি, সিম, আলু দিয়ে খুবই টেস্ট হয়। আমার কাছে খুব ভালো লাগে। এই ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে, আমি ছাড়তে পারি নাই, অসুস্থর কারণে এডিট করতে পারি নাই। তো আজকে একটু সময় পেলাম, এডিট করে এটাই ছেড়ে দিলাম, কারণ এটা আমার খুব, মানে আমার পছন্দের একটা তরকারি। আমি এটা হলে প্লেট ভরে ভাত খেতে পারি। এখন তো আর আমি ওরকম প্লেট ভরে খেতে পারি না, অল্পই।